বন্ধুরা, গার্গী কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটুখানি মায়াপুর যাচ্ছি রথের আগের দিন। তো দেখি কি যে চিন্তা ভাবনাটা নিয়ে অ্যাকচুয়ালি যাচ্ছে, আমি রথটা দেখাবো বলে, দেখি কি হয়। তো এই দেখো আমাদের গঙ্গার সাইডটা দেখো, এত সুন্দর মনোরম দৃশ্য, দেখো কত সুন্দর। বিকেলবেলা যাচ্ছি তো, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম, অন্যান্য দিন সন্ধে হয়ে যায় এই আর কি।
আজকে আমরা সবাই একটু, আমি আর আমার ছেলে দুজনে মিলে, ঠিক আছে, তো একটু মায়াপুর যাচ্ছি। আমি নিজেও কোনোদিনও মায়াপুরের রথ দেখিনি, আজকে তোমাদেরকে একটু রথটা দেখাবো, চলো, ঠিক আছে। আগের দিন তো নিশ্চয়ই সাজানোর জন্য বার করে দেবে, তো রথটা দেখাবো। আর তার সঙ্গে আরও একটা জিনিস দেখাবো, সেইটা এখন বলা যাবে না, ঠিক আছে, সেটা সারপ্রাইজ থাকুক। তো সেটা যখন দেখাবো তখন দেখতে পাবে। তো তোমরা আসলে তোমরাও ওখানে খেতে যাবে, আমি দেখাবো, চলো।
এই দেখো আমাদের চারপাশের গঙ্গার এটা এত সুন্দর লাগছে দেখো। আর লঞ্চটা যখন ছেড়েছে, আমি আমার ছেলেকে বলছি দেখ বাবা এটা দেখায় দেখ, দূর থেকে ওই লঞ্চটা যাচ্ছে, দেখতে খুব সুন্দর দেখতে লাগছিলো আর কি, বুঝলে তো। ওই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর এই দেখো আমাদের মানে ওইদিকে হচ্ছে ওই জল যে জল সরবরাহ করে না মিউনিসিপ্যালিটির, ওইটা দেখালাম আর কি, ঠিক আছে। আর এই দেখো এই পাশটা হচ্ছে আমাদের স্বরূপগঞ্জ, এই পাশটা nabadwip dham. আর এই দেখো মায়াপুর থেকে আরেকটা লঞ্চ ফিরে আসছে আমাদের নবদ্বীপের দিকে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এখন মানে লঞ্চেও এত ভিড় না কি বলবো জানো। আর গঙ্গার জল তো ধরো বেড়েছে এখন বৃষ্টির সময়, ঠিক আছে, অটোমেটিকই জলটা বেড়ে গেছে, জলটা যার জন্য ঘোলা হয়ে গেছে দেখো। এই দেখো ওপারেও একটা দেখো কি সুন্দর মহাপ্রভু স্ট্যাচু করা, দেখতে কি সুন্দর লাগছে। আমি যেটুকুনি পারলাম আর কি তোমাদেরকে দেখালাম। আর এইখান থেকে দেখো জলটা এত ঘোলা হয়ে গেছে না, এই দেখো কত পানা ভেসে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছিল। হ্যাঁ এই দেখো পুরো স্বরূপগঞ্জের ওপাশটা আর কি, মানে লঞ্চে যেতে যেতে দেখা যায়, তো দেখতে খুব ভালো লাগছিলো। আর একটা জিনিস দেখাবো বলে দেখো তোমাদের, এই যে এইখানটায় না, মানে আমাদের এখানটা দুটো জলের দেখা যায়, ঠিক আছে, মায়াপুর ঢোকার আগেটা আর কি। তো এইখানটা হচ্ছে একটা নীল জল দেখা যায়, একটা গঙ্গা জলটা আমাদের আলাদা হয়ে যায়। তো আজকে আমি তোমাদের দেখাতে গিয়ে আমারও ব্যাড লাক আর তোমাদেরও ব্যাড লাক, দেখাতে পারলাম না। হ্যাঁ এই আর এই দেখো লঞ্চে কত ভিড় দেখো, খালি রথেও এত লোক এসছে, ঠিক আছে। এই দেখো কি হারে ভিড় হয়েছে। তো সবাই টিকিট এ করে দিয়ে এই যে মায়াপুরে চলে এসেছি আমরা, মায়াপুরের ঘাটের এদিকে। এই দেখো মানে দলে দলে দর্শনার্থী এসছে, ঠিক আছে, প্রচুর প্রচুর ভিড়, মানে প্রত্যেকটা হোটেল বুক হয়ে গেছে, মন্দির ভর্তি হয়ে গেছে। এই দেখো, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে তো কাদা কাদা প্যাচ প্যাচ করছে, কীরকম যেন লাগছিল। মানে চারদিকে তো মানে লোকে লোক, যেদিকে তাকাচ্ছি শুধু লোক, ঠিক আছে। বাইরে থেকে এত দর্শনার্থী এসছে, মানে কি বলবো। এই দেখো জগন্নাথ মন্দির, এটা মানে আমাদের মায়াপুর ঘাট থেকে এসেই একদম এটা দেখা যায়, মায়াপুরে গিয়েই সঙ্গে সঙ্গে। আর তারপরে আমরা টোটো ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তো আমি বললাম দেখো গো কতক্ষণ যাবি হেঁটে হেঁটে, কারণ প্রচুর ভিড় তো, যার জন্য টোটো ধরে নিয়েছিলাম। এই দেখো দুপাশে টোটো যেতে যেতে তোমাদেরকে যতটা দেখাতে পারলাম। এই দেখো দুপাশে প্রচুর দোকান, প্রচুর দোকান, ঠিক আছে, দোকানের শেষ নেই।
এত দোকান। হ্যাঁ, আর লোকও তো এই দেখো রাস্তায় দেখছো কত লোক খালি যাচ্ছে দেখো, প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা মন্দির সব ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, লোকে লোক হয়ে গেছে। হ্যাঁ, রথে যদি এত লোক আসে, এরপরে ধরো শ্রাবণ মাস আসছে, তারপরে ধরো তখন ঝুলন পূর্ণিমা আছে, তখনও লোক আসবে। মানে নবদ্বীপ মায়াপুরে সারা বছরই লোক আসে, ঠিক আছে। এটা হচ্ছে মানে যতই হোক একটা বড় তীর্থস্থান। এই দেখো মায়াপুরের সেই বড় মন্দিরটা দেখালাম। আর এই দেখো সেই চন্দ্রোদয় মন্দিরের মেন গেট এটা, ঠিক আছে। এই দেখো এই দিকটায় সমস্ত এ বসে। এই দেখো মন্দিরের ভেতরে আমরা ঢুকে পড়েছি। আর এই নতুন মন্দিরটায় নাকি আমি ঢোকার সময়টা জানতাম না, বুঝলে তো। নতুন মন্দিরটায় ঢোকার আমি এই যে এখানে যে গেটম্যান যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তো তারা আমাকে বললো কি যে এখন তো সঠিক একটা টাইম নির্ধারিত করা হয়নি, মানে 12টার সময় আগে আসলে ঠিক 12টা বাজলে মন্দিরটা নাকি খোলে, ঠিক আছে। তারপরে আবার বিকেল 5টা, মানে ওইটুকুনি টাইমের মধ্যে যারা মন্দিরে থাকে তাদেরকে নিয়ে মানে ভেতরে ঢুকতে দেয় আর কি। ওখানে ভেতরে নাকি মোবাইল অ্যালাউ আছে, কিন্তু এই দিকের মন্দিরগুলোই না মোবাইল অ্যালাউ নেই, জানো তো। এই দেখো এইখানটা দেখো চারপাশে কত দোকানে। আমি সেই সময় একটু লাইভ করছিলাম, তো আমার ছেলে ওটাও ভিডিও করে নিয়েছে, ঠিক আছে। এই দেখো এইসব মন্দিরগুলো কিন্তু মোবাইল অ্যালাউ নেই। এই মন্দিরে ঢুকতে গেলে তোমাকে মোবাইল জমা দিয়ে, সব কিছু জমা দিয়ে, মোবাইল পার্স সব কিছু জমা দিয়ে তবে কিন্তু মন্দিরে ঢুকতে হবে। আর ওই নতুন মন্দির যেটা হচ্ছে না এখন, ওই মন্দিরে নাকি এখনও পর্যন্ত মোবাইল অ্যালাউ আছে বললো, ঠিক আছে, কিন্তু সঠিক টাইমটা নেই ঢোকার মন্দিরে। এই হচ্ছে ব্যাপার, যার জন্য আমার দেখাটা সৌভাগ্য হলো না আর কি। যাই হোক, তো নেক্সট টাইম যখন আসবো চেষ্টা করবো তোমাদেরকে ভেতরটা নতুন মন্দিরটা দেখানোর জন্য। অনেকে আমাকে বলছে, ওটা আমি চেষ্টা করবো যে 12টার আগে দুপুরে আসার, নাহলে বিকেলে 5টার আগে আসার, তাহলে যদি আমি দেখাতে পারি আর কি। এই দেখো বিকেলবেলা না এই মানে জলের এই এটা চালিয়ে দেয়, খুব ভালো লাগে দেখতে।
নিরামিষ বিরিয়ানিটা একটু দেখো, নিরামিষ বিরিয়ানিটা দেখো।
আর এই যে দোকানটা একদম মন্দিরের পাশেই, খুব খিদেও পেয়েছিল বুঝলে তো। আর এই দেখো মন্দিরের ঠিক অপোজিটে এই দোকানগুলো আছে।
প্লেটটা এখানে দিয়ে এক প্লেট দাও,
দিয়ে আমি ওনাকে বললাম যে এখানে নিরামিষ বিরিয়ানি, ঠিক আছে।
তুলেছে।
তো এই নিরামিষ বিরিয়ানিটা একবার দেখাতে বললাম। দেখো আলু আর পনির, কত বড় আলুর।
নিরামিষ বিরিয়ানি এখানে মায়াপুরে আসলে অনেকে মানে আমরা তো এতদিন চিকেন মটন বিরিয়ানি এইগুলো ছাড়া কিছু বুঝতাম না, এখন মায়াপুরে নিরামিষ বিরিয়ানি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা এসে ধরো রুটি পরোটা লুচি বিভিন্ন রকম অনেক রকম খাবারই বিক্রি হতো এতদিন, সেইগুলো যারা না খেতে পারবে তো তাদের জন্য নিরামিষ বিরিয়ানি শুরু হয়ে গেছে, তোমরা খেতে পারো। 100 টাকা পার প্লেট। তো দেখো কী কী আছে, দেখো এটা একটু দেখিয়ে দে। এই যে এই দেখো পনিরের পিস, সোয়াবিন দেয়া, জাস্ট অসাধারণ খেতে। এই দেখো চালগুলো দেখো, প্রত্যেকটা চাল দেখো ঝরঝরে একদম, এই দেখো ঝরঝর করে, খুব সুন্দর, মানে টেস্টটাও খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে। তোমরা একবার মায়াপুরে আসলে অবশ্যই ট্রাই করো, একদম মন্দিরের পাশে।
পর্দা ওঠালেন, প্রণাম করলেন, তার বললেন নিজের বিগ্রহ।
বলছেন আমি কি নিজেকে নিজে প্রণাম করব? গুরুদেবের সঙ্গে বা আমাদের সঙ্গে কেমন সম্বন্ধ দুটো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি।
ভিডিওটা করে দিয়ে খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আর কি হাঁটতে হাঁটতে। তো আমি আর আমার ছেলে হাঁটতে হাঁটতে আসলাম যে চ টোটোয় আর উঠবো না, কারণ সামনে একটা মন্দির হয়েছে নতুন, তো সেইটা আজকেই উদ্বোধন হয়েছে। সমাধি মন্দির ওনারা তৈরি করেছে, ওনাদের যে গুরুদেব আর কি, ওনার সমাধি মন্দির। এই দেখো তার গেট, মানে এত সুন্দর গেটটা করেছে, মানে দেখার মতো। তো আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম, যার জন্য যে তোমাদেরকে এটাও দেখাবো বলে। তো এত লোক রাস্তায় না, যেমন রাস্তায় লোক তেমনি টোটো, মানে ভাগ্যিস আগের থেকে না রাস্তাগুলো চওড়া করে ফেলেছে। তাই এই দেখো সাজিয়েছে কি সুন্দর, দেখো গাছগুলোর উপর দিয়ে, প্রত্যেকটা গাছের উপর দিয়ে লাইটিং করেছে এত সুন্দর। আর এই দেখো চারপাশে খাবারের দোকান, এই দোকান মানে ভর্তি। এই দেখো রাস্তার দিকে দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে ওনারা। আর মন্দিরে তো মানে ওনাদের মন্দিরে দীক্ষিত নিশ্চয়ই অনেক লোক আছে, প্রচুর প্রচুর শিষ্য এসছে, ঠিক আছে। তো মানে এক জায়গায় মানে ভেতরের অনুষ্ঠানটা বাইরে টিভিতে আর কি সেট করেছে, তো সেইখানে দেখাচ্ছে, মানে দেখার মতন অনুষ্ঠান, অনেক বড় গেট করেছে। এই দেখো সেই টিভিটা, এই দেখো টিভি, মানে ভেতরে ঢুকতে হবে না, মানে তুমি এত ভিড় ভেতরে যদি নাও ঢুকতে পারো, তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতে পারবে ওনাদের, ঠিক আছে। তো এইটা হচ্ছে সমাধি মন্দিরের গেট। আর একটা গেট এই দেখো, মন্দিরের হচ্ছে মেন গেট যেটা, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই দেখো এখানে মন্দিরের গেট, হ্যাঁ মানে খুব সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, দেখার মতো।
ঠিক আছে, এবার ভিডিওটা আপলোড করে আমি কালকেই তোমাদেরকে ছাড়বো, দেখতে পাবে। তো যেটার জন্য গিয়েছিলাম অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো রথটা ওখানে নাকি থাকে না, ঠিক আছে। তো ওখান থেকে 5 কিলোমিটার দূরে মানে মায়াপুরের রথটা ওখানে থাকে। তো ওখান থেকে কালকে মায়াপুর ইস্কনের রথটা আসে। যাই হোক, আমি চেষ্টা করব যে রথটাকে কোনোভাবে তোমাদেরকে দেখানোর জন্য। কালকে যদি পারি একবার চেষ্টা করবো যাওয়ার। তো আজকে আমি আর একটা যেটা বলেছিলাম যে সারপ্রাইজ আছে, যে বিরিয়ানিটা, নিরামিষ বিরিয়ানি, যেটা মায়াপুরে কেউ কোনোদিনও বিক্রি করেনি, ফার্স্ট টাইম খেলাম গিয়ে। তো দেখবে তোমরাও আসলে ওখানে খাবে, একদম মন্দিরের পাশেই দোকানটা, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখবে খুব সুন্দর, মানে খুব সুন্দর খেতেও ছিল, ভালো ছিল। আর ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। টাটা।